আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব মিসওয়াকের ফজিলত সম্পর্কে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমনকি কখনই হয়নি যে জিবরাইল আমিন আমার নিকট এসেছেন আর আমাকে মিসওয়াকের আদেশ দেননি। এতে আমার আশঙ্কা হচ্ছিল যে মিসওয়াকের কারণে আমার মুখের অগ্রভাগ ছিঁড়ে না ফেলে। হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصلاة التي يستقول على الصلاة التي لا يستقول سبعين ضعيفا। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিসওয়াক করে যে নামাজ আদায় করা হয় সেই নামাজে মিসওয়াক বিহীন নামাজের তুলনায় সত্তর গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইরা আমার, মিসওয়াক করলে কি সওয়াব কি লাভ হবে একটু আমরা শুনি। এক নাম্বার, মিসওয়াক করলে আল্লাহ রিজামন্দি হাসিল হয়, দরিদ্রতা দূর হয়, সচ্ছলতা আসে, উপার্জন বাড়ে, মুখের দুর্গন্ধ দূর হয়, উপ উপশম হয়, মাথা ব্যথা দূর হয়, দূর কাশি হয়, দাঁত মজবুত হয়, চেহারাটা আল্লাহ পাক সুন্দর করে দেন, রিজিকের অভাব আল্লাহ দূর করে দেন। শুধু তাই না, এই মিসওয়াক ব্যক্তি যখন মসজিদ থেকে বাইর হয়ে যখন যায়, আল্লাহ তাআলার নিকট আবেদন করে ফেরেশতারা বলে, আয় আল্লাহ তাআলা, আপনার আদম সন্তানরা মিসওয়াক করে আপনার হুকুম আদায় করে, আপনার হুকুম আদায় করে তারা ঘর থেকে বাইর হয়ে গেল।
আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা, আমার বান্দা কি আমাকে দেখছে? না আল্লাহ, তোমাকে দেখে নাই। আল্লাহ বলেন, ফেরেশতারা, আমার বান্দা কি যে আমার জাহান্নাম দেখছে? আল্লাহ বলেন, না, তারা তোমার জাহান্নাম দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা, আমার জান্নাত কি তারা দেখছে? না আল্লাহ, তোমার বান্দা জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, তারা কি আমাকে দেখছে? না আল্লাহ, তোমাকেও দেখে নাই। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা না দেখিয়া না দেখিয়া আমি আল্লাহকে ভয় করা ভয় করছে, ভয় করার কারণে, আমার জান্নাত জাহান্নাম না দেখার কারণে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দাকে তার জীবনের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।